কি ব্যাপার, থানাত কেউ নাই নাকি? কাউকে তো দেখতেছি না। এ ডিউটি অফিসার কে আছেন, এদিকে আসেন তো।
স্যার, আজকে তো হাসান স্যারের ডিউটি আছিল, উনি তো আজকে আসেনি।
কি বলেন, হাসান এখনো আসেনি? ফোন দিছিলেন, আউটিংয়ে গেছে নাকি?
জি স্যার, উনি তো আউটিংয়ে গেছে, আর অনেকবার ফোন দিচ্ছি, ফোনও বন্ধ পাচ্ছি স্যার।
হাসানের ফোন বন্ধ, এটা আপনি আমাকে আগে বলবেন না?
আমি ভাবছি চলে আসবি, তাই আপনাকে বলা হয়নি।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখতেছি, আপনি যান।
Okay sir.
তাই তো, নাম্বার তো বন্ধই পাওয়া যাচ্ছে, তাহলে এই হাসান গেল কই? না, এরকম করলে হবে না, পেট্রোল টিমকে অবগত করতে হবে। Hello Charlie 2 1071 1071 location যাচ্ছি।
Charlie 2 over 1071 active sir.
Hasan 282 multicolour Apache 201 অবস্থান শনাক্ত করেন।
Charlie 2 over sir, Salpara রোডে 80 speed running, something is wrong sir.
Backup patrol to wireless support active now.
Sir আমরা ওয়ারলেসে কানেক্ট করার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু গাড়ির স্পিড বেশি থাকার কারণে আমরা সাপোর্ট পাচ্ছি না।
পিছনের গাড়ি তো ঝামেলা মনে হচ্ছে, যতই জোরে যাচ্ছে পিছু নিচ্ছে। না ঘাবড়ে যাওয়া যাবি না, একলা আছি তো কি হচ্ছে, মেশিন তো সাথে আছে। গাড়ি আরো জোরে চালাই তো দেখি অগরে ফলো আপ কি হয়।
বস, এসআই তো গাড়ি স্পিড বেড়ে দিল, সামনে একটা ফাঁকা জায়গা আছে, ওটি ধরলে ভালো হবি।
গাড়ি জোরে চালাবে, ওটি ধরা লাগবে, একলাই আছে, ব্যাকআপ দেওয়া যাবে।
আজকে কিন্তু এসআইয়ের কাল্লা আমি কেটে নিয়ে যাবো বস।
জিন্দা ধরে নিয়ে যাওয়ার অর্ডার আছে বে, মেরে ফেলা দেওয়া যাবে না।
নিশ্চয়ই কোনো গ্রুপ আমার পিছু নিছে। সামনে কি গাড়ি দাঁড় করামো নাকি? মেশিন তো লোডই আছে।
Charlie 0 Hasan 201, something is wrong.
201 Hasan over sir, একটা গাড়ি আমার পিছু নিছে।
Charlie 0 Hasan, আমরা পিছনে ব্যাকআপে আছি, আপনি সামনে গিয়ে গাড়ি দাঁড় করান।
ওভার স্যার, আমি গাড়ি দাঁড় করাচ্ছি।
বস, এসআই তো গাড়ি দাঁড় করাছে, আর পিছনে পুলিশের গাড়ি।
এ শালা তো গুলি করিচ্ছে, গাড়ি ডান দিকে ঢোকা তাড়াতাড়ি। এ জোরে চালাবে, জোরে চালা, ধরবে যাতে না পারে। এ শালা তো গুলি করিচ্ছে, গাড়ি ডান দিকে ঢোকা তাড়াতাড়ি।
এটা কোনো কাম হলো? শালা করে অল্পের থেকে ধরে পারলাম না, ফসকে গেল। অগরের পিছনে পেট্রোল টিম ধাওয়া করছে, দেখা যাক ধরে পারে নাকি। না, এটি আর দাঁড়া থেকে লাভ নাই, থানা বিলে যাই।
হাসান সাহেব, কি সমস্যা হয়েছিল?
স্যার, দুইজন মুখোশ পরা লোক একটা গাড়ি নিয়ে আমার পিছনে ছিল। আমি গাড়ি দাঁড় করায় গুলি করে ধরার চেষ্টা করছি, ধরে পারিনি, ফসকে গেছে। তবে পিছনে পেট্রোল টিম ধাওয়া করছে, ধরার চেষ্টা করতেছে।
আমাদেরকে টার্গেট করা হচ্ছে হাসান সাহেব, বুঝতে পারছেন?
জি স্যার, আমার তো মনে হচ্ছে নওশাদ এই গ্রুপেরই সদস্য, এই জন্যই আর আমার পিছনে অ্যাটাক করতে চাইছিল।
এর মুখ থেকে যেভাবেই হোক সত্যিটা বের করতেই হবে।
তাহলে স্যার নারকেল তেল দিয়ে লাঠিটা রেডি করি, পিছন দিয়ে থার্ড ডিগ্রি দিলেই কথা পরপর করে বাড়াবি।
ঠিকই বলছেন, তাহলে রেডি করেন। লম্বা বাবুলের মুখও তো আমরা এমনভাবেই খুলছিলাম। নওশাদকে রিমান্ড রুমে আনেন, আমি জিজ্ঞাসাবাদ করতেছি।
আমার কোনো দোষ নাই স্যার, মিছেই ধরে লিয়াচ্ছে।
তোর আগেও একটা ধরছিলাম, ওইও তো একই কথাই করছে যে কোনো দোষ নাই। তোর কোনো দোষ নাই বুঝলাম, তাহলে তো কৃষক ধরে আনা হচ্ছে।
আমি নাকি খুনের সাথে জড়িত। কিসের খুন কিসের কি, আমি তো চাউলের ব্যবসা করে খাই, এলে কিছুই জানি না।
তুই তো ধাপ্পা বাজবে, ভালোই ভালোই ক, যে গ্রুপের সাথে কাজ করিস তা করে কই পামু?
ওদের খোঁজ তো জানি না, আর কিসের গ্রুপ?
মেলাক্ষণ হলো মেও মেও করিচ্ছু কে রে? তুই পাবনার এক পার্টির সাথে লাল পয়সার ব্যবসা করতো না?
স্যার, লাল পয়সার ব্যবসা করছি এটা ঠিক, কিন্তু খুনগুলোর সাথে আমি জড়িত না।
দেখ এক নওশাদ, তোকে ভালো করে করছি, তুই এই মামলার 1 নম্বর আসামি। 300 302 ধারায় তোর নির্ঘাত ফাঁসি হবি, বাঁচতে পারবো না। তবে তোর বাঁচার একটা উপায় আছে আমার কাছে, যদি রাজি থাকিস।
স্যার, আমি যে কোনো প্রস্তাবে রাজি আছি, বলেন।
তোর পিছনে যারা আছে তা করে যদি ধরে দিতে পারিস তাহলে 1 নম্বরের থেকে 10 নম্বরে নাম দিয়ে দেবো, 3 মাস জেল খাটে বের হতে পারবো। এখন কাহিনী কি তুই সঠিকটা কি কবু না ম্যার আরো চলবি?
স্যার বসে কই।
আচ্ছা বসেই ক।
এক বছর আগের ঘটনা, মুকুল নামের এক পাবনার লোকের সাথে আমার পরিচয় হয়। আমি তাক বগুড়া থেকে চাল সাপ্লাই দিতাম। একদিন মুকুল ভাই আমাকে করছিল, লাল 1 টাকার কয়েন পাওয়া যাবে তোমার কাছে? আমি কইলাম, লাল পয়সা দিয়ে কি করবেন ভাই? তখন আমাকে কয়, এই লাল পয়সা যদি পানিত ভাসে তাহলে তার দাম হবে 1 কোটি টাকা। এটা শুনে আমি প্রত্যেকদিন লাল পয়সা জড়ো করি আর পানির ডুবোই, কিন্তু কোনোটাই ভাসে না। অবশেষে পাশের দোকানগুলো থেকেও লাল পয়সা জোগাড় করা শুরু করলাম। আমার পাশে যারা দোকান নিয়ে বসতেছিল ওদের সাথে বিষয়টা শেয়ার করলাম।
যে দুইজন মারা গেছে ওই দুইজন কি তোর পাশে চাল নিয়ে বসতেছিল?
হ স্যার, ওরাই আমার ডান বামে চাল নিয়ে বসতেছিল।
বুঝছি, তারপর কি হলো ক।
একদিন পাভেলের দুটো কয়েন পানিত ভেসে উঠলো। এটা দেখে তো আমাদের চোখ চকচক করে উঠলো। সাথে সাথে মুকুল ভাই ফোন দিলাম। উনি কলো, কয়েনগুলো তোমাদের কাছেই রাখো, আমি 2 কোটি টাকা নিয়ে 30 মিনিটের মধ্যে আসতেছি। যেহেতু বিষয়টা তিনজনই জানি, সেই জন্য ভাগ সমান সমান হবি, এটা নিয়েই তর্কাতর্কি চলতেছিল।
এত বিস্তারিত কর কি আছে বে, সংক্ষেপে ক।
স্যার, কাহিনী তো এখান থেকেই শুরু, এইভাবে না বললে আপনাকে বুঝাবো কেমনে?
আচ্ছা ক।
মুকুল ভাই আমাকে আবার ফোন দিল, করছে যে রাস্তার যেয়ে দাঁড়িয়ে থাকো, ওটি একটা গাড়ি আসবি উঠে যাবা।
ও তাহলে কথা মতো তোরা যায় গাড়ি তুললো, ভিতরে কেটা আসিল?
চারজন মুখোশধারী লোক আসুলো, তুলেই মার শুরু করছে, করছে যে পয়সাগুলো বাইর করে এক। আমাদের মধ্যে সেই ধস্তাধস্তি চলতেছিল, এক পর্যায়ে কয়েনগুলো ওরা নিয়ে নেয়। তখনই মুকুল ভাইয়ের কণ্ঠ শুনলাম, করছে যে নওশাদ বাসপের ছেলে দরজা খুলে লাফ মারে পালা। তখনই আমি লাফ মারছি, কিন্তু ওরা আর নামতে পারেনি। পরে অর্গের সাথে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আর আমি জানি না স্যার।
এ বে রূপকথার কাহিনী শুরু করছু, তুই যে সরাসরি খুনের সাথে জড়িত তোর ড্রাইভারই স্বীকার করছে।
ড্রাইভার কেমনে স্বীকার করবি, অক্ত আমি চিনি না, ওর মুখোশ পুরো আসিল। স্যার, আমি আপনাকে যা করলাম সব সত্যি, আর বাইরে কিছুই ঘটেনি।
তার মানে তুই কবের চাচ্ছ তুই নির্দোষ, এগুলার সাথে জড়িত নোস।
ওই ড্রাইভার এক ভালো করে ধরেন, ওই শালাই সব কথা কোয়ার পাবি।
এ হাসান সাহেব এদিকে আসেন তো।
জি স্যার বলেন।
মামুন নামের যে ড্রাইভারে ধরা হয়েছিল ওকে তো জেলে যায় জিজ্ঞাসাবাদ করা লাগবে।
স্যার জেলে যাওয়া লাগবে কৃষক, আপনি একটু জেলারকে বলে দিলেই তো থানাত নিয়ে আসা যায়। এই দুই শালাক মুখামুখি করে ঘটনা শুনি, তাহলে অরিজিনাল কাহিনী বাড়াবে।
আচ্ছা ঠিক আছে, একে আপাতত লকাবে নিয়ে যান, আমি জেলারকে বলে দিচ্ছি।
ওকে স্যার, তাহলে আমি জেলের দিকে রওনা দিলাম।
আরে মিজান ভাই, কি খবর, কেমন আছেন?
হ আছি ভালোই। তো হঠাৎ করে শুকুর ভাই আপনি থানাত কোনো ধান্দা লিয়ে যাচ্ছেন নাকি?
এ ভাই, এখন আমি জেলা সভাপতি পদপ্রার্থী, পেস্টিজ দিয়ে কথা কন মিয়া। থানাত কি ধান্দা নিয়ে আসা লাগবি? আপনি আসা যায় না? ওসি স্যারের সাথে দেখা করে এলাম, তাই কোনটি?
একজনে ধরে নিয়ে এসে ভেতরে সে শাল্টিং দিচ্ছে, স্যার তো ওখানেই আছে।
না, আসতে না দেরি হয়ে গেছে, এদিক তো নওশাদক নিয়ে এসে মারধরও শুরু করছে। ভিতরে যাক জিজ্ঞাসাবাদ করিচ্ছে, ওর নাম নওশাদ না?
হ নওশাদ, বগুড়ার ডবল মার্ডারের সাথে জড়িত, শালা তো খাল খিসে লিবি। ওই যে ওসি স্যার রুমে ঢুকিচ্ছে, যাই কথা কন।
আচ্ছা ঠিক আছে মিজান ভাই, ভালো থাকেন। ওসি স্যারের সাথে যা আগে দেখা করি। আসসালামু আলাইকুম ওসি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো চিনলাম না, আপনি কে?
কি বলেন ওসি সাহেব, আমাকে চিনের পারলেন না? সেদিন না মোর্শেদ ভাই উপজেলার মধ্যে আপনার সাথে পরিচয় করে দিল।
প্রতিদিন তো কত মানুষের সাথে পরিচয় হয়, সবার কথা কি মনে থাকে? এতে দাঁড়িয়ে আছেন কে, বসেন।
আচ্ছা বসতেছি।
তে আপনি থানায় কেন আসছেন সেটা বলেন তো।
যেহেতু সামনে জেলা প্রেসিডেন্ট হতে যাচ্ছি, থানার ওসির সাথে তো ভালো সম্পর্ক রাখা লাগে, এই জন্য পরিচয় হতে যাচ্ছি। একটা তো দায়িত্ব বলে কথা আছে, তাই না ওসি সাহেব?
হ, দায়িত্ব তো আপনার করে আছে, তে মার্ডার আর কিডন্যাপ যে হচ্ছে সেগুলোরও দায়িত্ব নেন।
আমরা কেন দায়িত্ব নেব? এগুলো কেন হচ্ছে সেটা আপনারা বের করার চেষ্টা করেন।
দেখেন ওসি সাহেব, পরিবেশ কিন্তু আগের লাগার নাই, মাঠ কিন্তু এখন হামাগের দখলে। এই জেলাত কি হচ্ছে না হচ্ছে এটার জবাবদিহিতা আমাদের কাছে আপনার করা লাগবে।
আমি সরকারের চাকরি করি, আপনার কথা শোনার টাইম নাই। আপনি কোন ধান্দায় আসছেন সেটা কোন তো?
নওশাদ নামে একটা ছেলেকে বিনা কারণে ধরে আনছেন, এই তো নির্দোষ, আমার দলের কর্মী।
নওশাদ যদি আপনার দলের কর্মী হয় তাহলে তো এই ডাবল মার্ডারের সাথে আপনিও জড়িত, তাহলে তো আপনাকেও জিজ্ঞাসাবাদ করা লাগে।
এরলে কি করছেন ওসি সাহেব, আমাকে জিজ্ঞাসাবাদ করবেন মানে? এই মার্ডার সম্পর্কে তো আমি কিছু জানি না, ওই আমার দলের কর্মী দেখে এইটা যাচ্ছি।
দলের কর্মী নাকি সেটা দেখিচ্ছি, আপনি একটু বসেন। এ মিজান সাহেব, ভিতরে একটু আসেন তো।
জি স্যার বলেন।
এই নাকে লকাবে নিয়ে যান তো।
কাম না সারলো, এটা না এসে আলগা বিপদত পড়ে গেলাম। আমাকে লকাপে রাখার ফল কিন্তু ভালো হবে না ওসি সাহেব।
ফল ভালো হবি না খারাপ হবি সেটা পরে দেখা যাবে। কি ব্যাপার, আপনি এখনো দাঁড়িয়ে আছেন কেন? নিয়ে জানি না।
Okay sir.